আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আপুরা ভাইয়েরা, আমি বেশি ভালো না, আসলে আমি বেশি অসুস্থ, আমি বেশি অসুস্থ আপুরা ভাইয়েরা, তার জন্য ভিডিও করি না। এখন টক রান্না করলাম আপুরা ভাইয়েরা, টক রান্না করে কই দেখে খাইতে আমি পারি। ছোটো মাছ দেয়া, আমশি দেয়া। বেশি অসুস্থ আপুরা ভাইয়েরা। সবাই দোয়া করবেন আপুরা ভাইয়েরা, বেশি অসুস্থ আপুরা ভাইয়েরা, ভাত পুড়িয়া বইলে লই ঠিকই খাইতে পারে না। আমার চেহারা ওই দেখে না পুরা ভাইয়েরা সব খালো হইয়া গেছে। শুকনা শুকনা করে রান্না করছি। সবাই দোয়া করবেন আপুরা ভাইয়েরা। দেখি টেস্ট ম্যাচ করাইয়া দেখি আপুরা ভাইয়েরা শরীর কতটুকু সুস্থ হয়। সবাই দোয়া করবেন। চেহারা ভরা খালো হয়ে গেছে না আপুরা ভাইয়েরা। বেশি অসুস্থ আপুরা ভাইয়েরা।